গরম গরম ভাত আর তার সাথে এই লোটে মাছের ঝুড়োটা যদি থাকে আর কিছুই লাগবে না বন্ধুরা, এত ভালো হয় এই রেসিপিটা। তো আজকের রেসিপি দেখতে থাকুন, লোটে মাছের রেসিপি, লোটে মাছ ঝুড়া।
আমি এখানে পাঁচশো গ্রাম রেসিপিটার জন্য লোটে মাছ নিয়ে নিয়েছি। এবার এই মাছটাকে মাছে প্রথমে দিয়ে দেবো এখানে নুন, তারপরে দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো বেশ খানিকটা। ভালো করে আগে মাখিয়ে নেবো আমি। মাছটায় আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে গ্যাস জ্বেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে কিন্তু একটু গরম করে নিয়েছি। এবার আমি বেশ খানিকটা তেল আমি দিয়ে দেবো এখানে। লোটে মাছে একটু তেল বেশি লাগে। তেলটা ভালো গরম হয়ে গেলে ভালো করে গরম করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা এখানে দিয়েছিলাম আমি চারটে পেঁয়াজ কুচি আমি দিয়েছি। এই রেসিপিটা একটু স্পাইসি হয় আর একটু রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, একটু ঝাল ঝাল হয় খেতে। ভাতের সঙ্গে, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজটা বেশি কিন্তু আমি লাল করে ভাজবো না, একটু হালকা নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি আমি, খুব বেশি ভাজবো না এতে পেঁয়াজটা। এখানে দিয়ে দেবো আমি রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা একটু বেশি দেবো। এখানে চাইলে আপনারা রসুনটাকে থেতো করেও দিতে পারেন, আমি কিন্তু এখানে বেটে দিয়েছি। বেটে দিলে কি হয়, এর ফ্লেভারটা খুব সুন্দর যায়। দিয়ে রসুন বাটাটা ভালো করে কিন্তু এর সাথে আমি পেঁয়াজের সাথে নেড়ে নেব। এই রান্নাটাই পেঁয়াজটা কিন্তু বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, একটু ভাজা হলেই পেঁয়াজটা কিন্তু হয়ে যাবে। এবার দিয়ে দেখুন আমি এখানে আদা বাটাও দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে আমি আবারও একটু আদা রসুন একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এবার এই আদা রসুনগুলো সব কিছু হয়ে গেলে আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। তো পরিমাণ মতো এগুলো সব আমি নিয়েছি। ঝালটা যে যার পছন্দ মতো নেবেন। তো একটু এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে, তার জন্য একটু ঝালটা সেই রকমভাবে দিতে হবে।
তো পরিমাণে আমি এখানে নিয়েছিলাম হলুদ গুঁড়োটা নিয়েছিলাম বড় চামচের এক চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নিয়েছিলাম বড় চামচের এক চামচ আর হাফ চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়োটা নিয়েছি আমি এক চামচ। দিয়ে এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। এবারে দিয়ে দেবো আমি এখানে টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কুচো নিয়েছি। টমেটো কুচোটা এর সাথে কিন্তু নাড়াচাড়া করলে অনেকটাই পরিমাণে জল বেরিয়ে যাবে, কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এটাই ভালো করে সুন্দরভাবে কিন্তু কষা হয়ে যাবে, কারণ টমেটোতে একটা জল ভাব জলাভাব থাকে। মাছে কিন্তু আমি নুন মাখিয়ে রেখেছিলাম। এবার নুনের পরিমাণটা একটু দেখে শুনে দিতে হবে, কারণ এটা একটু সামুদ্রিক মাছ, তাই একটু নুনটা বেশিই থাকে এর গায়ে। তো আমি একটু অল্প পরিমাণে নুন এখানে দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু আবার একটু নেড়ে নেব। আর এই মাছটা একদম কম হয়ে জুড়িয়ে যায় তো, তাই বেশি একটু নুন দিলে আবার বেশি হয়ে যাবে। এবার মশলাগুলোকে আরও ভালো কষার জন্য আমি এখানে একটু জল অ্যাড করে নিলাম। জলটা দেওয়ার পর এটাকে ভালো করে আবারও একটু কষিয়ে নেব। এটা কষতে কষতে দেখুন ওপর থেকে কিন্তু তেল ভাসতে শুরু করে দিয়েছে। যখন তেল ভাসতে শুরু করে দেবে তখন কিন্তু আমি এই একে একে মাছগুলো সব এবার আমি দিয়ে দেব। আর মাছগুলো কিভাবে দিচ্ছি আপনারা দেখুন, এইভাবে কিন্তু মাছগুলোকে সাজিয়ে দিলে খুবই ভালো হয়। আমার একটু ফ্রিজে ছিল মাছটা, তাই একটু মাছগুলো একটু সোজা থেকে একটু বাঁকা ধরনের হয়ে গেছে। এটা যখন আপনারা ফ্রেশ নিয়ে আসবেন, সাথে সাথে করবেন, তখন কিন্তু একদম পুরো এগুলো সোজা সোজাই থাকবে। এইভাবে কিন্তু আমি একদম মাছগুলোকে দিয়ে দেবো। এই মাছগুলোকে দেওয়ার পর আমি এটা ঢাকনা চাপা দিয়ে দেবো। এটা পাঁচ মিনিটের মতো একদম লো ফ্লেমে এটাকে কিন্তু আমি একটু ঢাকনা চাপা দিয়ে হতে দেবো। মিনিট সাতেক পর আমি আসবো, এসে দেখুন এবার আমি মাছটা কিভাবে, মাছটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন, অনেকটা কিন্তু জল বেরিয়ে গেছে মাছটায়। মাছটা আমি কিভাবে কাঁটা ছাড়াচ্ছি সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আস্তে আস্তে কিন্তু সব মাছগুলোকে দেখছি মাছটা একটু সেদ্ধ হয়েছে নাকি, আরও একটু কিন্তু সেদ্ধ বাকি আছে ওই মাছটা। এইটা আমি একটু দেখাচ্ছি, এইটা ভালো সেদ্ধ হয়ে গেছে। তো মাছটার এই যে অংশটা একটু চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করলে সুন্দরভাবে কিন্তু এর কাঁটা একদম কোনো কিছু করতে হবে না, সুন্দরভাবে বেরিয়ে যাবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, কাঁটাগুলো অনেকে মুখে পড়ে তো কাঁটাগুলো খেতে চায় না, অনেকে আবার এই কাঁটাটাই ভালোবাসে খেতে, কিন্তু আমার মুখে পড়ে আমার ভালো লাগে না, তাই আমি এই প্রসেসে একটু এটাকে ছাড়িয়ে ফেলে দিই, আমার ভালো লাগে না কাঁটাটা। তো আপনাদের যদি ভালো লাগে তো কাঁটা রেখে দেবেন, আমার কিন্তু ভালো লাগে না, তাই আমি এই কাঁটাটাকে ফেলে দেবো। দেখুন কাঁটাটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এইভাবে সব মাছগুলোর কাঁটা কিন্তু আমি বের করে নেবো আর ফেলে দেবো প্রত্যেকটা মাছের। দেখুন আরও একটা মাছের আমি ওই একই প্রসেসে কাঁটাটা কিন্তু ফেলে দিচ্ছি। ওই একই পদ্ধতিতেই করেছি, কাঁটাগুলো আস্তে আস্তে এইভাবে ছাড়িয়ে নিয়ে নিয়ে চামচের সাহায্যে আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে দিলেই এটা কিন্তু সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। মাছের প্রতিটা কাঁটা কিন্তু এইভাবে কিন্তু বেরিয়ে যাবে খুব সহজ, একদম সিম্পলভাবে। একটুখানি কী বলবো ওই ছুরি বা চামচের সাহায্যে একটু না একটু এ দিলেই সব সুন্দরভাবে কিন্তু এই কাঁটাগুলো বেরিয়ে যাবে। দেখুন কাঁটাগুলো সব কিন্তু আমি ছেড়ে বেরিয়ে এ করে দিলাম, প্রত্যেকটা কাঁটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার মাছটাকে আমি সুন্দর করে এবার কড়াটায় সাজিয়ে নেব। এটাকে একটু এবার হতে দেবো। সুন্দরভাবে আমার কাঁটাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার এটা হতে দেওয়ার পালা, কোনো জল দেবো না, জল তো বেরিয়েই গেছে মাছ থেকে অনেকটা পরিমাণে। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো কিছুটা পরিমাণে, কুচানো কুচিয়ে রেখেছিলাম একটু বড় বড় করে, সেটা কিন্তু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। অনেকে এইরকমই কিন্তু ভালোবাসে খেতে, যদি এইরকম কেউ খেতে চাও, এখন কিন্তু মাছটা অনেকটাই হয়ে গেছে, তো তুলে নিতে পারো এইভাবেই। অনেকে এইভাবে খেতেও পছন্দ করে। তো আমি কিন্তু একটু শুকনো শুকনো করে রান্না করব, একদম লইট্টে ঝুড়া বানাবো, তার জন্য কিন্তু আমি শুকনো শুকনো করব। তো চাইলে এইরকম এইরকম যখন হয়ে যাবে তখনও কিন্তু এটা খাওয়া যায় ভাতের সাথে। তো আমি একটু শুকনো শুকনো করব, তাই জন্য এটাকে আরও হতে দেবো।
এবার এটা নাড়তে নাড়তে একটু ধৈর্য সহকারে একটু একটু নাড়তে হবে। একটু কড়াই লেগে লেগে যাবে, কিন্তু কোনো অসুবিধা নেই কড়াই লেগে গেলে, কারণ এই মাছটা একটু কড়াই লেগে লেগে গেলে ভালো লাগবে খেতে। কিন্তু কত একদম শুকনো শুকনো আরও আমি করব। এখন এই এইরকম হলেও কিন্তু খাওয়া যায়, অনেকেই খায়, কিন্তু আমি আরও একটু, যেহেতু বললাম লইটে ঝুরা বানাবো, তার জন্য কিন্তু আরও একটু শুকনো আমি এটাই করব। এবার একটু কিছু ধনে পাতা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। শেষে আবার একটু ধনে পাতা দেবো, একটু কিছু দিয়ে দিলাম। এটাই এই লোটে মাছের মধ্যে কিন্তু এই ধনে পাতা দিলে খেতে কিন্তু খুবই টেস্ট হয়। এটা আবারও এখানে হতে দেবো আমি কিছুক্ষণ। এবারে দেখুন এটা কতটা শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে কিন্তু ভালো করে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আমি একটু ভালো করেই শুকনো করে নিচ্ছি। এটা যত শুকনো করবে এটা কিন্তু খেতে বেশি টেস্ট লাগবে, মানে এইটা হলে আর কিছুই লাগবে না। এইরকম গরম ভাতের সঙ্গে যারা লোটে মাছ পছন্দ করে তাদের কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। দেখুন আমার হয়েই এসছে। আর একটু শুকনো হলে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে এটা দেখিয়ে দেবো কতটা সুন্দর। আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এটা কড়াই একটু লেগে লেগে যায়, কড়াই লেগে যাওয়ার কোনো ভয় নেই, কিন্তু এইটা কড়াই লেগে লেগে গেলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে এই রেসিপিটা। তো এটা আমি একটু পরে রেখে দেবো, একটু পরেই এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর দেখতে হয়েছে। দশ মিনিট পর আমি কিন্তু এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
এবার রেসিপিটা পুরো আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এটা যদি গরম গরম ভাতে পাতে থাকে আর কিছুই লাগবে না, এটা দিয়েই সব খাওয়া হয়ে যাবে। লোটে মাছ যারা পছন্দ করে না একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আজকের রেসিপি আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এইরকম রেসিপি পাওয়ার জন্য। তো সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা সবাইকে।